ক্লাসিক থেকে মডার্ন, মিনিমাম থেকে লাক্সারিয়াস, প্রতিটি ইন্টেরিয়র স্টাইলের মাঝে রয়েছে একটি গল্প। আপনি যদি আপনার জায়গার উন্নতি করতে চান, তাহলে আমরা অ্যাস্ট্রাল ইন্টেরিয়র কিন্তু রয়েছে আপনার সাথে। আমরা বুঝি একটি সুন্দর ইন্টেরিয়র শুধু দেখতেই সুন্দর না, এটি একটি ফিল যা আপনার লাইফস্টাইল, আপনার কমফোর্ট জোন অ্যান্ড আপনার পার্সোনালিটিকে রিপ্রেজেন্ট করে। কোন জিনিসটা আমাদেরকে আলাদা করে? আমরা আপনার স্পেসের লেআউট, কালার, লাইটিং অ্যান্ড ফার্নিচারকে একটি পারফেক্ট ব্লেন্ডে কনভার্ট করি। Our craftsman high quality maintain করে কাস্টম ফার্নিচার বানিয়ে দেয়, যা আপনার টেস্ট অ্যান্ড কমফোর্টের সাথে ম্যাচ করবে। সব থেকে বড় কথা হলো, কনসেপ্ট থেকে ফাইনাল সেটআপ পর্যন্ত আমরা সবকিছু খুবই সুন্দর স্মুথলি হ্যান্ডেল করি। অলরেডি অনেক কাস্টমার আছে যারা আমাদের কাজ এনজয় করছে। তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন অ্যাস্ট্রাল ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচারের সাথে এবং আপনার স্পেসকে নিয়ে যান একটি নতুন ডাইমেনশনে।